চিরাদ দত্তং নিজ গুপ্ত বিত্বং
হরিচিরাদ দত্তং নিজ গুপ্ত বিত্বা
সপ্রেম নমমৃতম তুদারো
তুদার
আপাহরং জপিত তার
জবিত তার
শ্রী গৌর কিশোর।
শ্রী গৌর কিশোর।
ও মায়েরা, যিনি হরি সংকীর্তনের পিতা, যিনি হিন্দু সনাতন ধর্মের প্রচারক, যিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তক, যিনি আপামর জনসাধারণের হৃদয়ের মধ্যমুকুটমণি, কীর্তন প্রারম্ভে সবাই মিলে সেই শচীনন্দন শ্রীমন মহাপ্রভুর চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। মনে মনে বলুন কেমন? নমো আনন্দ লীলাময় বিগ্রহায়
বিগ্রহায়
হেমাভোবরণং দিব্যচ্ছবি সুন্দরায়
দিব্যছবি সুন্দরায়
তস্মৈ মহাপ্রেম রস প্রদায়
মহাপ্রেম রস প্রদায়
শ্রী চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
শ্রী চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
এই শ্লোকটা বলে ঘুম থেকে উঠে সবার প্রথম মহাপ্রভুকে প্রণাম করতে হয়। তাহলে আপনার সারাটা দিন, এই বসে পড় মা, তাহলে আপনার সারাটা দিন ভালো যাবে। শাস্ত্র বলছে, আমি নয়। চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন। এই শ্লোকটির পূর্ব ইতিহাস কি একটু বলে দিই, নাহলে আপনারা জানবেন না। মহাপ্রভু যখন প্রথম পুরীতে গেছিলেন নীলাচলে, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে জগন্নাথকে জড়িয়ে ধরতে গেলেন, তখন পুরীর পাণ্ডারা তো মহাপ্রভুকে চেনেন না, তারা ধাক্কা দিয়ে মহাপ্রভুকে বাইরে ফেলে দিলেন। এইবার বলি, যখন মহাপ্রভুকে বাইরে ঠেলা দিয়ে ফেলে দিলেন, মহাপ্রভুর দেহটা মাটিতে পড়ার আগে এক ভদ্রলোক কোল পেতে দিয়েছিলেন। তিনি তৎকালীন যুগে জগন্নাথের একদম নিকৃষ্ট মানে উৎকৃষ্ট মানে সেবক। তিনি ওই মহাপ্রভু যখন হাতের ওপর এসে পড়লেন, মহাপ্রভুর ওই দিব্য জ্যোতিটা দর্শন করে তৎক্ষণাৎ সেই স্থানে দাঁড়িয়ে এই শ্লোকটি রচনা করেছিলেন। তিনি হলেন সার্বভৌম ভট্টাচার্য।
আনন্দ লীলাময়। আপনার মনে যত দুঃখ থাক, যত যন্ত্রণা থাক, যত জ্বালা থাক, যত বেদনা থাক, যত হতাশা থাক, একবার তার ওই ছবিটা দর্শন করলেই আপনার মনে আনন্দ জাগবে। তাই তিনি আনন্দ লীলাময় বিগ্রহ। হেমাভো বারাণাং, সোনার মতো যার অঙ্গের বর্ণ, দিব্য ছবি। এই একটা ভালো পয়েন্ট। দিব্য ছবি কাকে বলে? ও মাইরা, এই বলটি চুপ, কিসের কথা কাল সকালে বলতে পারবি না? হরিনাম পরে শুনবে, আগে ভালো করে শুনে নাও। সারা রাত হরিনাম শুনলে পঁচিশ ভাগ পুণ্য সঞ্চার হয়। খুব ভাইটাল কথা। কোথা থেকে বলছি? হরিভক্তি বিলাসে সাতশো তিয়াত্তর পৃষ্ঠা। সারা রাত হরিনাম শুনলে পঁচিশ ভাগ পুণ্য সঞ্চার হয়। হরিবাসরে একটা আন চিন্তা করলে, আন কথা বললে পঁচাত্তর ভাগ মহাপাপ হয়। অতএব খুব সাবধান। এই জন্যে এত হরিনাম হয় দক্ষিণ চব্বিশ পরগনায়। আজকে দক্ষিণ চব্বিশ পরগনা ছিল বলে কীর্তনিয়াদের হাঁড়ি চাপছে, এটা সত্যি কথা। হ্যাঁ, বাস্তব সত্য। সবাই তো আমার মতো বাইরে ছুটছে না। আসাম, শিলং, মেঘালয়, বাংলাদেশ, কিছুদিন আগে দেখেননি মুম্বাইয়ের প্রোগ্রাম বেরিয়েছে, মুম্বাই, ত্রিপুরা, ত্রিপুরার মাটিতে গৌরাঙ্গ চক্রবর্তী। তা যাই হোক, তবু বলবো, আমি তো অনেক জায়গায় কীর্তন করলাম, দক্ষিণ চব্বিশ পরগনায় না কীর্তন করতে পারলে কীর্তনিয়াদের হাঁড়ি চাপা দায় আছে। আর একটা সত্যি কথা বলবো, যদি অনুমতি দেন, দক্ষিণ চব্বিশ পরগনা যদি না থাকতো তাহলে কিন্তু হাইকোর্টের উকিলগুলো মরে যেত। কেন? ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুজুৎসব মমকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। যেখানেই ধর্মক্ষেত্র সেখানেই
কুরুক্ষেত্র।
অপরাধ নেবেন না, কিন্তু আমি সত্যি কথা বলছি। অনেকে হয়তো রেগে যাবে, কিন্তু রেগে গেলেও কিছু করার নেই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন এইবার যেটি বলবো সেটা হচ্ছে দিব্য ছবি। দিব্য ছবিটা কি? আমরা যে ছবি বা চিত্রপট দেখি, এক মাস, দু মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর মনে থাকবে, তারপর ভুলে যাব। কিন্তু যতগুলো হিন্দু ধর্মের বাবা মা আজকে এখানে এসেছেন, বলুন তো আপনি চৈতন্য মহাপ্রভুর ছবি যে একবার দেখেছিলেন আর ভুলেছেন জীবনে? চৈতন্য মহাপ্রভুকে দেখতে কেমন ছিল এটা যারা তার চিত্রপট একবার দর্শন করেছে, ভক্তিবিনোদ ঠাকুর বলছে সাতটা জন্ম ওই চিত্রপটটা তোমার হৃদয় পটে আঁকা রয়ে গেল।
নিতাই গৌর হরি বল।
ও জীবনে মুছবে না। চৈতন্য মহাপ্রভুর কথা মনে পড়লেই ছবিটা দেখবেন চোখের সামনে ভেসে উঠবে, যার জন্য তিনি দিব্য ছবি। ভক্ত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ওপাশে কথা বলছে, অধিকার যাচ্ছি না, এপারেই থাকবো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এবার প্রথম যে শ্লোকটি বললাম ব্রহ্ম সংহিতা, খুব গুরুত্বপূর্ণ শ্লোক। চিরাদ দত্তং নিজ গুপ্ত বৃত্তং। আস্তে, যারা একটু মোটামুটি স্কুল পাঠশালায় গেছেন তারা নিশ্চয়ই বুঝবেন আমি বৃত্তংটাকে তিনটে সমাস করব। তিনটে সমাস, বিত্তং, নৈবিত্তং, উদ্বৃত্তং। উদ্বৃত্ত মানে বাঁচিয়ে রাখা, নৈবিত্তং মানে নিত্য প্রয়োজন, বৃত্তং মানে বৃত্তি, কর্ম বা কর্তব্য। এই তো উদ্বৃত্ত কাকে বলে? বাঁচানো। দেখবেন কাজ বাড়িতে যদি আপনারা খেতে যান, প্রথম ব্যাচে জীবনে খেতে বসবেন না, খাবার দেয় কিন্তু একটু টান টান করে দেয়। কর্তা বলে ওরে রিপিট কর, রিপিট কর, এখানে দেখি রেখেছে একটার বেশি রিপিটে নয়। বোঝা গেল একটু টান করে দেয় কেন? যদি শেষে গিয়ে কম পড়ে যায়, এটাকে বলে উদ্বৃত্ত করা। আরো সহজে বোঝাচ্ছি, মা বাবা মার যদি চারটে পাঁচটা ছেলে মেয়ে হয়, বাবা যদি চার পাঁচ ছেলে মেয়ের জন্য চারটে মিষ্টি নিয়ে আসে, মা করে কি আধখানা করে তিনজনকে দিয়ে আড়াইটা লুকিয়ে রাখে ছোট ছেলে কিংবা ছোট মেয়েটার জন্যে। সত্যি না মিথ্যে? কেন? ছোট ছেলে কিংবা ছোট মেয়ে ও একটু ভালোবাসা বেশি পায়। কেন? ওটা শেষ গুড়ন্তি তো। চাপার মায়ের হাসি দেখো, শুয়ে পড়তেছে। আরে জায়গাটা বলি এবার। বিশ্বপিতার চার ছেলে, সত্য, তেতা, দ্বাপর, কলি। কলি কোন ছেলে? অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, ভ্রষ্টাচারী, কুলাচারী, চরিত্রহীন, লম্পট হয়ে জন্মালো কলি। কেন? ভালোবাসা বেশি পেয়েছে। যে ছেলে মেয়ে দেখবেন খুব আদরে আদরে মানুষ হয়, ছোটগুলো, ওই আদরে আদরে শেষে গিয়ে ওইটাই ড্যাশ তৈরি হয়।
নিতাই গৌর হরি বল।
কিছু মনে করবেন না বললাম বলে, এটা একদম বাস্তব কথা। তাহলে বিশ্বপিতা সত্য তেতা দ্বাপরে নাম দিলেন, কিন্তু উদ্বৃত্ত করে রাখলেন। কি উদ্বৃত্ত? বাঁচালেন কি? প্রেম। প্রেম দিলেন না, কেটে রেখে দিলেন, আধখানা দিলেন, আধখানা কেটে রাখলেন আস্তে। আচ্ছা, মাল যদি উদ্বৃত্ত হয় কোথায় রাখা হয়?
ইংলিশে বলা হয় স্টোর রুম, বাংলায় গ্রাম্য ভাষায় বলা হয় ভাঁড়ার ঘর। আপনারা কি বলেন? ভাঁড়ার ঘর বলেন। তাহলে মিটে গেল একই কথা। তাহলে চলুন আগে দেখে নিই চৈতন্য মহাপ্রভুর ভাঁড়ার ঘরটা কোথায় ছিল। ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
ও আ, ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
পেল গো লোকে নাম, পেল গো লোকে নাম, পেল গো লোকে নাম।
ছিল গোলকে এলো এলোকে, ছিল গোলকে এলো এলোকে।
গোলকের গোপন প্রেম করিবারে দান, ব্রজ ছেড়ে নদিয়া এলো গৌর ভগবান। আ
ব্রজ ছেড়ে নদিয়া এলো গৌর ভগবান।
আস্তে আস্তে আস্তে। তাহলে উদ্বৃত্ত শেষ, তিনটে বলে দিয়ে আজকে লীলায় চলে যাবো, আজ আর দেরি করবো কারণ রাত্রি হয়ে যাবে তো। এই তিনটে তত্ত্ব বলে দিয়ে লীলায় যাব। ভক্তমণ্ডলী ভক্তি কি লীলায় যাবো নি? তত্ত্বে থাকবো? আচ্ছা আচ্ছা, বলে দিলেই হবে, আমি সব দিকে আছি। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল উদ্বৃত্তং, বুঝে নিয়েছো, শেষ করলাম। নৈবিত্তং, আমাদের নিত্য প্রয়োজন চারটে জিনিস, আহার, নিদ্রা, বিহার, মৈথুন। এখন দুটো বাদ দিলেও চলবে, দুটো কম্পালসারি চাই। গুছিয়ে খেতে হবে, গরম যা পড়েছে, আর গুছিয়ে ঘুমাতে হবে, নালে বাঁচবনি। হরি বল হরি বল। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, এবার বলি, আমরা যে ভাত ডাল তরি তরকারি খাই, এগুলো কার জন্যে খাই? দেহের জন্যে, দেহটাকে হিষ্টপিষ্ট রাখার জন্যে। কিন্তু এটা অনেকেই ভাবি না যে দেহের ভেতর একজন অর্গানাইজার আছে, যিনি অর্গানাইজ করছেন। সুইচ মারছে তবে কথা বেরোচ্ছে, সুইচ মারছে হাত পা নড়ছে, সুইচ মারছে কাজকর্ম করতে পারছি। তিনি কে? গীতার ভাষায় বলা হয়েছে আত্মা রাম। তিনি কিন্তু এই জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধারস।
তাই গৌর হরিবল।
প্রশ্ন হবে, বাবা গৌরাঙ্গ বিশুদ্ধ বললে কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। বুঝে নেওয়া গেল? দুধ খেলে শরীরের বত্রিশ রকম ভিটামিন হয়, কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় ভিটামিন হবে কি? ও তো ডিপথেরিয়া হয়ে মরবে। তাহলে হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা হয়। অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শোনা সর্প উচ্ছিষ্ট সমদুগ্ধং, সাপের এঁঠো করা দুধ খেলে যেমন তোমার ভেতর গিয়ে বিষক্রিয়া হবে, অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শুনতে ভালো লাগবে, কিন্তু তোমার ভেতর গিয়ে ওটা বিষক্রিয়া করবে। সারা রাত হরিনাম শুনবে, সকালে গিয়ে স্বামী স্ত্রীতে ঝগড়া বাঁধবে। বুঝে নেওয়া গেল? তাহলে আত্মারামের খাবারটা কি? বিশুদ্ধ হরিনাম অমৃত সুধারস। কোথায় পাবো বিশুদ্ধ? নিজেই তৈরি করব, নিজেই খাবো। কি করে? নিজে তৈরি করলে তো জানবো ভেজাল আছে কিনা। নিজে ভেজাল দেবো না, নিজেই তৈরি করব, নিজেই খাবো। কি করে পাবো? যার জন্য মহাপ্রভু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, যিনি চৈতন্য চরিতামৃত লিখলেন, গোবিন্দ ঘোষ ও মুরারি গুপ্তের কর্চা দেখে কৃষ্ণদাসকে গভীর রাত্রিতে স্বপ্নাদেশ করলেন মহাপ্রভু, কৃষ্ণদাস প্রভু, চৈতন্য চরিতামৃতের আদিলীলায় ছটা লাইন একটু মোটা করে লিখে দাও, জীবের নৈতিক কর্তব্য কি? কি কর্তব্য জীবের নৈতিক কর্তব্য? ওই ছটা লাইন মুখস্থ করে নেবেন। বলবো কি? এটা মুখস্থ করে নাও। সাতে পাঁচে মিলি নিজ তারেতে বসিয়া,
সাথে পাশে মিলি নিজ দাঁড়িতে বসিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া।
কীর্তন করহ সবে কর তালি দিয়া।
ও প্রভু কি গাইব? ষোলো নাম বত্রিশ অক্ষর হয় মহামন্ত্র,
ষোলো নাম বত্রিশ অক্ষর হয় মহামন্ত্র,
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
ওগো যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
আচ্ছা প্রভু, আমরা তো কলির জীব, কোনো নিয়ম আছে?
খাইতে শুইতে নাম লবে যথা তথা,
হয়তো শুইতে নাম লবে যথা তথা,
খাইতে শুই
স্থানে কাল পাত্র নাই নিয়ম বিধি তথা,
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে
সময় পেলেই গাইবে।
হরে কৃষ্ণ মহামন্ত্র, সময় পেলেই গাইবে, তোমার কাম কামনা দূরে যাবে,
হরে কৃষ্ণ মহামন্ত্র।
হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র,
কাম কামনা দূরে যাবে। নিতাই গৌর হরি বল।
কামনা দূরে যাবে, কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে।
হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র। সময় পেলেই গাইবে।
আস্তে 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 আস্তে। তবে এই গরমের মধ্যে আপনারা যে কষ্ট করে বসে আছেন, এর জন্য আপনাদের চরণে সত্যি একটা প্রণাম। এমনি হরিনাম শুনতে চাইছেন মানুষ, যে গরম পড়েছে, তাতেও আপনারা ধৈর্য ধরে এত কষ্ট করে বসে আছেন, এর জন্য একটা দণ্ডবত প্রণাম। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে নৈবিত্তং শেষ করলাম, এবার বিত্তং। বৃত্তি মানে কর্ম। আমরা ভগবানের কাছে যাই, প্রত্যেকে কম বেশি ঠাকুর দেবতার কাছে যাই। আগে বলুন, চাইতে যান না দিতে যান? চাইতে যাই, দরকার পড়লে যাই, নালে যাই না, নাকি? কি গো, কি চাইবো? এ জন্মটা যা হলো হলো, পরের জন্মে যদি আবার মানুষ হয়ে জন্মাই, আমাকে একজন বড়লোক বাড়ির বউ করে দিও, নাকি? এটাই চাইবো তো মায়েরা? ও বড়লোক বাড়ির বউ হবে না? এই রে, এ পাড়া কি বলে দেখি, কি গো কি চাইবো? আবার যদি আসি দয়া এ ভব সংসারে।
আবার যদি আসি দয়া এই ভব সংসারে।
ও মায়েরা, আমি আমার মতো বলি, তোমাদের ভালো না লাগলে তোমরা বন্ধ করে দিও। একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে এ জন্ম দিও মোরে।
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
শোনো না, আমি তো এখন উঁচু কুলে আছি, উঁচু কুলে আছি। আপনারা নিশ্চয়ই জানেন তো, ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের বদন থেকে বদন থেকে কার জন্ম? ব্রাহ্মণ, বর্ণানাং ব্রাহ্মণ গুরু। তাহলে উঁচু পদে আছি গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী। মন্দিরে গেলেই ভগবানকে বলি, ভগবান আমাকে আর উঁচু কুলে দিও না। কেন? আমাকে একটু নিচু কুলে দাও। কেউ যদি কাঁচ খুঁজতে খুঁজতে হীরের সন্ধান পায়, সে আর কাঁচ খুঁজবে? অতএব আমি সারা জীবন খুঁজেই যাব, পাবার দরকার নেই। আমি মুচি হইয়া সূচি হব,
আমি মুচি হইয়া সূচি হব,
রাধে, আমি মুচি হইয়া সূচি হব,
মুচি হইয়া সূচি হব,
গাইব তোমার নাম, তোমার মতো নেই কো আপন জন।
দয়াল তোমার মতো নেই কই আপন জন।
দয়াল তোমার মতো নেই কো আপন জন।
যদিও এটা বলা ঠিক নয়, তবুও বলি, আমি প্রতি বছর কার্তিক মাসে বহুলা অষ্টমী, কালী লক্ষ্মী পুজোর পর কালী পুজোর আগে মাঝখানে একটা অষ্টমী তিথি পড়ে, বহুলা অষ্টমী। লক্ষ্মী পুজো যাচ্ছে চতুর্থী পূর্ণিমা, তারপরে যে অষ্টমীটা, এটাকে বলা হয় বহুলা অষ্টমী। বহুলা কেন? ওই দিন পৃথিবীর যত নদ নদী আছে সবাই রাধাকুণ্ডে চলে আসে। দেখবেন রাধাকুণ্ডের জলটা পরিবর্তন ঘটে। আর আমার একটা নেশা, সারা বছর কীর্তন করব, কিন্তু বহুলা অষ্টমীতে রাত্রি বারোটার সময় রাধাকুণ্ডে স্নান করব। স্নানের তিথিটা হচ্ছে রাত্রি বারোটা। প্রচুর ভিড় হয়। এবারে আট লক্ষ লোক হয়েছিল।
রাধাকুণ্ডে বৃন্দাবন। তা এক ভদ্রলোক এক ঘন্টা ধরে শুধু আমাকে ঠেলা দিচ্ছে। তা আমি বললাম, দাদা আপনি আগে যান তো, একটু রাগ করেই বলেছি, আপনি আগে যান। বলছে, না না আমি আপনাকে ধরে স্নান করব। কেন? বিশ্বাস করুন, আমার দুটো চোখই ব্লাঙ্ক, চোখে দেখতে পাইনি। কোথা থেকে আসছেন? লগ্ন থেকে। একা? হ্যাঁ একাই এসেছে। লগ্ন থেকে আসছে একা, দুটো চোখ ব্লাঙ্ক, দেখতে পায়নি। কি করে হয় এটা সম্ভব কি? বোবা মুখের ভাষা তুমি দয়াল অন্ধেরিয়া লো,
বোবা মুখে ভাষা তুমি অন্ধেরিয়া লো।
বলি তোমার করুণা দয়াল তার পরে ঢালো। ও গো অপুত্রের পুত্র তুমি
অবুতের পুত্র তুমি,
নির্ধনিরোধ, তোমারে মতো নেই কো আপন জন।
দয়াল তোমার মতো নেই কো আপন জন।
নিতাই গৌর হরিবল।
দয়াল তোমার মতো নেই কো আপন জন।
এই গানটি কে গাইছে? ওমায়রা, বাচ্চা যদি জন্মগ্রহণ করে তার কদিন পরে ললাট লেখা হয় জানেন? বলতে পারবেন? বলতে পারবেন না? কদিন? ছদিন, একদম রাইট। ছদিনের দিন ললাট লেখা হয়। এখন ভগবান আদেশ করছে, লিখতে যাবে কে? বিধিলিপি করে কে? ব্রহ্মা। যিনি সৃষ্টি দেন তিনি বিধিলিপি করে দেন। তা বিধি যখন ব্রহ্মা লিখতে আসবে, নারায়ণ এমন একটি কাগজ ধরিয়ে দিলেন হাতে, ব্রহ্মা মুখ নিচু করে দাঁড়িয়ে আছে।
কি হলো ব্রহ্মা, কি ভাবছো? প্রভু বলো। আমি আজ থেকে আপনার চাকরি আর করবো না, রেখে দিন। কলম ফেরত দিয়ে দিচ্ছ কেন? তুমি লিখবে না? না। কেন লিখবে না? যে ছেলেটার দিকে তাকালে চোখটা ফেরানো যায় না, আমি তার ললাটে এটা লিখতে পারবো না। ভগবান বলছে কেন পারবে না? পারতে তোমাকে হবেই। না না, আপনার চাকরি করেই বলি, আপনি যা বলে দেবেন আমি সেটাই করে দেবো, আমি পারবো না, এটা আমার মহাপাপ হবে। কোনো পাপ নেই, ছেলেটার কপালে লিখতেই হবে, আমি পারবো না। আমি শেষবারের মতো তোমাকে বলছি ব্রহ্মা, তুমি চলে যাও ওর বিধিলিপি করতে। আজকেই ছয় দিন, আজকেই ওর বিধিলিপি করবে। কি লিখবো? যা লেখা আছে দেখে পড়ে নাও, সেটাই লিখে দাও। কি লিখবো তবু আপনি মুখ ফুটে বলুন। ভগবান বলছে আমি বলতে পারবো না, যা লিখে দিয়েছি ওটাই লিখে এসো, যাও। আর আমিও আপনাকে বলছি আপনার চাকরি করব না, লিখতেও পারবো না, যান। কি তাতে খেতে না পাই ভিক্ষে করবো, ওরম লোকের চাকরি করবো না।